আইপিএলের আসন্ন আসরের জন্য ইতিমধ্যে মেগা নিলাম অনুষ্ঠিত হয়েছে। এই নিলামের আগে পাঁচটি দল তাদের অধিনায়ককে ছেড়ে দিয়েছিল। তারা হলো Kolkata Knight Riders, Delhi Capitals, Lucknow Super Giants, Royal Challengers Bengaluru ও পাঞ্জাব কিংস। ফলে আগামী আসরে এই পাঁচটি দল নতুন অধিনায়ক পাচ্ছে। এবারের নিলামের আগে শ্রেয়াস আয়ারকে ছেড়ে দিয়েছিল কেকেআর। গতবার দলকে চ্যাম্পিয়ন করা অধিনায়ককে ছেড়ে কলকাতা বুঝিয়ে দিয়েছে যে এবার নতুন কাউকে দায়িত্ব দিতে চায় তারা। নিলামে ভেঙ্কটেশ আয়ারকে 23 কোটি 75 লক্ষ টাকায় কিনেছে কেকেআর। তার থেকে কম টাকায় লোকেশ রাহুলের মতো ক্রিকেটার তারা কিনতে পারত, কিন্তু সেটা তারা করেনি। এর একটা কারণ হতে পারে, প্রথম থেকেই যেহেতু এই দলে খেলছেন ভেঙ্কটেশ, তাই তাকেই অধিনায়কত্ব দিতে চায় দলটি। দিল্লিও এবার তাদের সাবেক অধিনায়ক ঋষভ পন্তকে ছেড়ে দিয়েছে। গত কয়েক বছর পন্তই ছিল দিল্লির অধিনায়ক। পন্তের আগে দিল্লির অধিনায়ক ছিলেন শ্রেয়াস, তাকেও নিলামে কিনতে পারেনি দিল্লি। তবে রাহুলকে 14 কোটি টাকায় কিনেছে তারা। রাহুল এর আগে আইপিএলে বেশ কয়েকটি দলে অধিনায়কত্ব করেছেন। এবার দিল্লিকে নেতৃত্ব দিতে পারেন তিনি। রাহুলের সাবেক দল লখনৌ এবার নতুন অধিনায়ক পাবেন। গতবার আইপিএল চলাকালীনই রাহুলকে মাঠেই ধমক দিয়েছিলেন দলের মালিক সঞ্জীব গোয়েনকা। ফলে এবার যে রাহুল থাকবে না তা নিশ্চিত ছিল। রাহুলকে ছেড়ে দিলেও নিকোলাস পুরানকে ধরে রেখেছে লখনৌ। তিনি ওয়েস্ট ইন্ডিজ জাতীয় দল ও অন্যান্য লিগে নেতৃত্ব দিয়েছেন। তার সম্ভাবনা আছে এখানেও অধিনায়কত্ব পাওয়া। তবে পান্তকেও নেতৃত্ব ভার দেওয়ার সম্ভাবনা আছে। বিরাট কোহলি নেতৃত্ব ছাড়ার পর থেকে বেঙ্গালুরুর অধিনায়ক ছিলেন ফাফ ডুপ্লেসি। তাকে আবার ধরে রাখেনি দলটি। নিলামে তারা যাদের কিনেছে তাদের মধ্যে অধিনায়কত্বের অভিজ্ঞতা রয়েছে এমন ক্রিকেটারের সংখ্যা খুব কম। ফলে আবার কোহলিকেই নেতৃত্ব দিতে দেখা যেতে পারে। পাঞ্জাব এবারও পুরো দল বদলে ফেলেছে। গতবার শিখর দেওয়ান তাদের অধিনায়ক ছিলেন, কিন্তু প্রথম কয়েকটি ম্যাচের পর চোট পাওয়া বাকি ম্যাচগুলোতে স্যাম কারান অধিনায়কত্ব করেছেন। এবার তারা কেউই নেই। এবারের নিলামে 26 কোটি 75 লক্ষ টাকায় শ্রেয়াস আয়ারকে কিনেছে পাঞ্জাব। গতবার কেকেআরকে চ্যাম্পিয়ন করেছিলেন তিনি, ফলে তাকেই অধিনায়কত্ব দিতে পারে পাঞ্জাব।